মন্দির হচ্ছে উপাসনালয়। মন্দির বা ধর্মস্থান মানুষ ও ভগবানের মধ্যে সম্পর্ক স্থাপন করে। কেননা মানুষ এই মন্দিরে এসেই কিছুক্ষণের জন্য একটু হলেও ভগবানের শরণাগত হয়। কিন্তু জানেন কি আমরা কেন মন্দিরে যাই, কেন আমাদের মন্দিরে যাওয়া প্রয়োজন? একদল আমেরিকান গবেষক প্রমাণ করেছেন যে মন্দিরে গেলে শুধু আধ্যাত্মিক বিকাশ ঘটে তা নয়, সেই সঙ্গে শরীর ও মনেরও উন্নতি সাধিত হয়। মন্দিরে যাওয়ার সঙ্গে আমাদের জীবনের ভালো মন্দের সম্পর্ক জড়িত। হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, আজ আপনাদের বলবো আমাদের কেন মন্দিরে যাওয়া উচিত এবং মন্দিরে যাওয়ার উপকারিতা সম্পর্কে। তাই ভিডিওটি আপনারা না টেনে দেখুন আর আমাদের বৈদিক টিভি পেজটি অবশ্যই ফলো করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে আপনার কাছে পৌঁছায়। হরে কৃষ্ণ।
কলিযুগের যুগধর্ম একমাত্র হরিনাম। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং সুখী হন।
মন্দির সবসময় বাস্তুশাস্ত্র মেনে নির্মাণ করা হয়, ফলে এমন জায়গায় ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না, বরং স্থান গুণে শরীর ও মনের বিকাশ ঘটে। আর আত্মার আশ্রয় তো হচ্ছে মন্দির। ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয়চরণারবিন্দ এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ বলেছেন, মন্দির হচ্ছে মরুভূমিতে অবস্থিত ঝর্ণার মতো, যা প্রকৃত আনন্দ লাভের জন্য পিপাসার্ত জড়জগতে আবদ্ধ আত্মার তৃষ্ণা নিবারণ করে। চরণামৃতের শক্তি খেয়াল করে দেখবেন, প্রায় প্রতিটি মন্দিরেই কাঁসা বা তামার পাত্রে রাখা থাকে চরণামৃত, আর তাতে ভাসতে থাকে তুলসীপত্র। আর বিগ্রহ অর্চনের সময় চরণামৃতে মিশ্রিত হয় মধু। আয়ুর্বেদ মতে এরকম পানীয় প্রতিদিন কয়েক ফোঁটা পান করলে তামা, কাঁসা, তুলসী ও মধুগুণে শরীরের নানাবিধ উপকার হয়। সেই সঙ্গে তুলসী পাতা খাওয়ার কারণে শ্বাসগ্রন্থির কর্মক্ষমতা বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে, সর্বোপরি হার্ট ও কিডনির কর্মক্ষমতা বাড়ে, মানসিক চাপ বা স্ট্রেস কমতে শুরু করে। স্ট্রেস বা মানসিক চাপ খুবই ভয়ঙ্কর। এমন পরিস্থিতিতে প্রতিদিন মন্দিরে যাওয়া প্রয়োজন, কারণ গবেষণা বলছে প্রতিদিন কিছুটা সময় মন্দিরে অতিবাহিত করলে স্ট্রেসের মাত্রা অনেকটাই কমে যায়। আর হরিনামে যে প্রশান্তি, তার তো কোনো তুলনাই নেই। মন্দিরে প্রবেশ করলে আমাদের খালি পায়ে থাকতে হয়, আর নৃত্য করার সময় আমাদের পায়ের তলায় থাকা কিছু প্রেশার পয়েন্টে চাপ পড়ে। এই চাপ পড়ার কারণে শরীরের প্রতিটি কোণায় রক্ত প্রবাহ বৃদ্ধি পায়। সেই সঙ্গে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি হওয়ার কারণে শরীর সুস্থ ও সবল থাকে। আর হাতে তালি দিয়ে কীর্তন করার সময় দুই হাতের তালুর ঘর্ষণের ফলে শরীর ও মনের ক্লান্তি দূর হয়, সেই সঙ্গে পাপও দূরীভূত হয়। তো হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, আপনারা অবশ্যই প্রতিনিয়ত মন্দিরে আসার চেষ্টা করবেন। আর প্রতিনিয়ত আসতে না পারলে অবশ্য সপ্তাহে একদিন আপনারা মন্দিরে আসবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটিতে ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। হরে কৃষ্ণ।